বিষ্ণু ইসা ইসলাম সাহাবিদের সাথে কথা বলতেছেন এভাবে হেলান দিয়ে শুনতেছেন বিশ্বনবী হেলান দিয়ে বলেন আল্লাহ সবচেয়ে বড় কবিরা গুণা কোনটা তোমরা জানো নাকি সাহাবারা বললেন আপনি সব চাইতে ভালো আল্লাহ আপনি বলেন বিশ্বনবী বলেন সব চাইতে বড় কবিরা গুণা আল্লাহর সাথে শির করা হেলান দিয়ে দুই নম্বরে অকুকুলিদাইন মাথা পিতার অবাধ্য হওয়া তিন নাম্বারটা যখন বলবেন হেলান থেকে উঠলে নেবেন সিরিয়াস তিনটা কবিরা তোমাদের বলবো না বলেন দুইটা বলছে হেলান দিয়ে একটা হচ্ছে আল্লাহর সাথে শির করা দুই নাম্বার হচ্ছে মাতা পিতার অবদ্ধ হ তিন নাম্বারটা যখন বলবেন ওয়াকানা মুত্তাকিয়ান তিনি হেলান দেওয়া ছিলেন ফাজালাসা সিরিয়াস হয়ে বসলেন এরপরে বললেন আলা ওয়া কওলু যুর আলা ওয়া শাহাদাতু যুর মিথ্যা বলো না মিথ্যা সাক্ষী দিও না মিথ্যা সাক্ষী দিও না মিথ্যা সাক্ষী দিও না বিষ্ণুবি বলতেই লাগলেন বলতেই লাগলেন কতবার যে বলছেন তার কোনো হিসাব নাই কোন সুবহানাল্লাহ সিরিয়াস কোভি সিরিয়াস কারণ মিথ্যা সাক্ষী সমাজে বাতিলকে প্রতিষ্ঠিত করে জালিমকে প্রতিষ্ঠিত করে মিথ্যা সাক্ষী সমাজে অন্যায়কে প্রতিষ্ঠিত করে ইল্লা বলেন ঠিক কি